ভাই আজকে কিন্তু অনেক আইটেম আছে ভাই, কেকের যা লাগবে ভাই সব কিছু আছে একটার ভিতরে। এই পুরো বক্সটা কিন্তু আপনার ভাই একবারে অফার প্রাইসে থাকবে।
জি, তাহলে কি আগে দেখে নি কি কি থাকছে?
হ্যাঁ হ্যাঁ, আগে প্রথমে থাকবে একটা বড় উঁচা টার্ন টেবিল, অরিজিনাল চাইনাটা, ঠিক আছে।
জি
তারপর থাকবে একটা মিক্সিং বাটি ক্রিমটা বিট করার জন্য, কেক স্লাইসার থাকবে একটা অরিজিনাল চাইনাটা, ঠিক আছে।
জি
তারপরে থ্রি পিসের একটা বাটার নাইফ সেট থাকবে, সাথে থাকবে কিন্তু একটা স্পেচুলা সেট, ঠিক আছে। তারপর থাকবে এক পাউন্ডের মোল থাকবে কিন্তু দুইটা, ঠিক আছে।
জি,
তারপর থাকবে হিসেবে আপনার কালার থাকবে দুইটা, যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবে তো?
তারপরে ইমালশন থাকবে দুইটা, একটা ভ্যানিলা একটা চকলেট, ঠিক আছে, ওইটা চাইলেও চেঞ্জ করে নিতে পারবেন।
জি
সাথে থাকবে কিন্তু একটা বেকিং পাউডার থাকবে, সুগার বল একটা, ঠিক আছে।
জি, বাহ,
তারপরে কিন্তু থাকবে চকলেট চিপ, সাদা কালো যেটা লাগে দেওয়া যাবে।
জি
থাকবে নয় পিসের একটা মেজারমেন্ট কাপ সেট, এটারও কালার আছে দেওয়া যাবে।
জি
তারপরে অরিজিনাল চাইনা যে স্কেলের যে বিটারটা, এটা থাকবে অরিজিনাল চাইনাটা, ঠিক আছে।
জি,
তারপর থাকবে একটা মেজার আপনার কোকো পাউডার, ঠিক আছে।
কোকো পাউডার,
তারপর থাকবে হিসেবে আপনার কাপ কেকের লাইনার সহ, ঠিক আছে। দুই খোপ থাকবে আপনার মোল্ড আর কাগজ থাকবে চল্লিশ পিস, ঠিক আছে।
মোল্ড থাকবে। জি, অনেক আইটেম তো ভাই।
তারপর থাকবে ছাঁকনি, তারপরে থাকবে সেখানে বিশ পিস পাইপিং ব্যাগ, তারপর থাকবে একটা কালার, কালারও মিক্স করতে পারবে, ক্রিমও মিক্স করতে পারবে, চকলেটও মিক্স করতে পারবে।
জি জি, ক্রিমও করতে পারবে। জি
হ্যাঁ, এটার সাথে একটা থাকবে হাফ কেজি চকলেট থাকবে, সাদা কালো যেটা লাগে দেওয়া যাবে।
জি,
তারপরে নয় পিসের নজল সেট যেটা আছে ওইটাও থাকবে। থ্রি পিসের একটা স্ক্র্যাপার সেট থাকবে, থাকবে একটা চকলেট মোল, এটারও অনেক ডিজাইন আছে, চাইলে নিতে পারবে। সাথে থাকবে সেখানে আপনার একটা তবক।
গিফট দিবেন না ভাই?
ভাই গিফট থাকবে, এটা কোনো কথা বললেন ভাই? দুইটা বুট আর একটা বার্থডে টপার গিফট থাকবে ভাই মাত্র বাইশশো নিরানব্বই টাকায়।
প্রাইস কত রাখছেন ভাই এত আইটেমের? মাত্র বাইশশো নিরানব্বই টাকায়।
জি, বাইশশো নিরানব্বই টাকায় এই সবগুলি আইটেম থাকবে ভাই।
জি ভিউয়ার্স, আপনি এই প্রোডাক্টগুলি সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া দোকান নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ।